নমস্কার বন্ধুরা, কুকিং উইথ মনীষাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব বক মাছের ঝাল রেসিপি। এখানে মাছটাকে প্রথমে ভালোভাবে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। তারপর একটি বড় কড়াইয়ের মধ্যে সমস্ত মাছগুলোকে দিয়ে দিয়েছি। মাছগুলোকে প্রথমে ম্যারিনেট করে নেব। তার জন্য দুই চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম, এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। এরপর সমস্ত উপকরণের সাথে মাছটাকে ভালোভাবে মাখিয়ে নেব। আর মাছটাকে এক ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেব। ম্যারিনেট করে রাখা মাছগুলোকে প্রথমে ভেজে নেব। তার জন্য একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি একশো গ্রাম পরিমাণ সর্ষের তেল। এরপর সমস্ত মাছগুলিকে ভেজে নেব। আজকের এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের মাছের বিভিন্ন রেসিপি দেখতে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। মাছগুলো ভালোভাবে ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি তিনটে তেজপাতা, একটা পেঁয়াজ কুচানো। এরপর কয়েকটা থেতো করে রাখা রসুন দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে দুটো টুকরো করে নেওয়া টমেটো দিয়ে দিলাম। এবার টমেটো, পেঁয়াজ, রসুন ভালোভাবে ভেজে নিতে হবে। স্বাদ অনুযায়ী লবণ যুক্ত করলাম। এরপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ আদা বাটা।
এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। জিরে এবং ধনে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। এরপর ভালোভাবে সমস্ত উপকরণ নেড়ে চেড়ে টমেটোটাকে ভালো করে গলিয়ে নিতে হবে। তিনটে কাঁচা লঙ্কা যুক্ত করলাম। গ্রেভিটা ভালো মতো তৈরি হয়ে গেলে দিয়ে দিলাম ভেজে তুলে রাখা বক মাছগুলোকে। মাছগুলো গ্রেভির মধ্যে দেওয়ার পর আর একটু কষিয়ে নিতে হবে ভালো করে। অনেকে অনেক রকমভাবে এই বক মাছ রান্না করে থাকেন। একবার এই পদ্ধতিতে বক মাছ রান্না করে দেখুন, এর স্বাদ কখনো ভুলবেন না। এরপর যুক্ত করলাম এক কাপ পরিমাণ গরম জল। উপর থেকে ছড়িয়ে দিলাম হাফ কাপ পরিমাণ ধনেপাতা কুচানো, এক চামচ পরিমাণ গরম মশলা যুক্ত করলাম, হাফ চামচ পরিমাণ ভাজা মশলা যুক্ত করলাম। গরম ভাতের সাথে বক মাছের ঝাল পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।